আমার এই গাভী যে দিবান্তরে যাবে, যাতে কোনো এক কেজি দুধ যাতে কম হয়, আমি রিটার্ন আমার কেয়ারিং খরচ পকেট দিয়ে আমি খরচা দিয়ে আমি রিটার্ন ঘরত নেবো।
আর বলতেছেন এই ধরনের গাভী আজকে দেখাবেন, এক লিটার দুধ কম হলে আপনার টাকা দিয়ে আপনার গাভী ঘুরত নিয়ে আসবেন।
হ্যাঁ ঘরত নেবো, রিটার্ন ঘরত নেবো,
আর সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে গাভী বিক্রি করবেন, এক লিটার দুধ কম হলে গাভী ঘুরত নিয়ে চলে আসবেন।
গাভী গাভী ঘরত নেবো, এই দুধের ভাড়া দিয়ে দেবো।
এটা কিন্তু বলে দিলেন ভাই
হ্যাঁ প্রমাণ থাকলাম, ভিডিও প্রমাণ থাকলাম। এটা
যে অর্থাৎ এক লিটার দুধ কম হলে গাভী ফেরত দিয়ে দেবে।
আমার বাবা আমার বুকে বল আছে যে গাভীটা কত দুধ হবে, কথাটা বুঝেছেন? বুকে বল আছে বলতে আমি দুধের রেজাল্ট আমি এখনো দিচ্ছি, কিন্তু আমার গাভী যদি এক কেজি কম হয় কেয়ারিং খরচ সুদ দিয়ে আমি যা খরচা লাগে আমি দিয়ে দেবো, গ্রহণ করবো।
জি জি, অর্থাৎ বাংলাদেশ যে প্রান্তে বেচবেন কেয়ারিং খরচ সহ গাভী ঘুরত নিয়ে আসবেন সারা বাংলাদেশ থেকে।
জি নিতে পারবি, জি নিতে পারবি।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িতে। আশা করি দেখলাম যেখানে হাই কোয়ালিটির বিগ সাইজের দুধের গাভী কালেকশন করছে। আজকে এই গাভীগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো এই গাভীগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন তোমরা খামারি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনার ঠিকানা পরিচয় বলে দেন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরিকান্দি গ্রাম।
জি, আপনি তো আমার চ্যানেলে একটা পরিচিত মুখ, অনেকেই আপনাকে চিনে,
একবারে খুবই পরিচিত মুখ, অনেকদিনই আসতে পারেন। তারপরে মনে করো যে যাই আনি দশক বারে মেলা লোকে আসি, মনে করো ফোনের মাধ্যমে আসি নিয়ে নিয়ে চলে আসে, আমি প্রোগ্রামই দিতে পারিনি বেটা।
সরাসরি এসে দেখে নিয়ে যায় বেশি।
হ্যাঁ নিয়ে চলে আসছে।
আজকে কটা করে দেখাবেন?
আমি আর তিনটা দেখাবো বেটা, আর দুটা গাব আছে, দুটা গাব এখনো রেডি হয়নি বাপ।
জি, অর্থাৎ তিনটা দেখাবেন, আরও গরু আছে এগুলো দেখাবেন, আজকে তিনটা দেখাবেন।
হ্যাঁ ওর এই তিনটাই দেখাবো, তিনটা রেডি হয়েছে, তিনটাই দেবো এখন।
তো চলুন দর্শকগুলো দেখাই আমরা।
হ্যাঁ দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে বিশাল সাইজ একটা গরু নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অনেক বড়, দেখছো না দর্শনদারি খুবই মাশাআল্লাহ ভালো, একবার খুবই হান্ড্রেড সুন্দর।
মানে সাইজে তো অনেক বড়, কালারটা অনেক সুন্দর আসছে। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ তেরো দিন।
তেরো দিন না?
জি জি।
মাশাআল্লাহ, বাচ্চার বয়স তেরো দিন। এটা কি জাতের বাচ্চা হয়েছে?
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, এটা কাকা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না বকনা? ছেলে বাচ্চা, রেড ফিজিয়ান।
জি জি রেড ফ্রিজিয়ান বাচ্চা। দেখো বাচ্চাটা খুব হান্ড্রেড বাচ্চা, ওর ভেতরে কোনো কমতি জিনিসটা নাই।
জি, এর দাঁতে কয়টা আছে গরুটা?
এর দাঁতে দুইটা ছিল, দুইটা ভাঙে চারটা হচ্ছে।
চার দাঁতের গাভী।
জি জি দুইটা বললেই ভুল হবে, কিন্তু চারটাই বলতে হবে এখন, যেহেতু চারটা হচ্ছে।
জি অবশ্যই চার দাঁত হচ্ছে, চারটাই হচ্ছে।
জি জি।
সবচেয়ে বড় কথা দুধ আপনি কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে এটা আঠারো উনিশ, কিন্তু বিশ গ্রাম থাকবে এটা।
বিশ লিটার দুধ আপনার বাসায় আসবে, দুই চার দিন থাকবে, দুধ দহন করে নিয়ে যাবে,
হ্যাঁ দেখে শুনে নিতে হবে, যে কোনো মা বোন দোয়া তোর সমস্যা নেই, একটা পাও টোটেও তুলবে না এটা গাবে।
একদম শান্তশিষ্ট।
একবারে শান্তশিষ্ট কাকা, খুব শান্তশিষ্ট, যে নিতে পারবে সমস্যা নেই।
জি জি, যে কোনো মা বোন দহন করতে পারবে। জি, এর মাজা শেপটা দেখাই আমরা। মাশাআল্লাহ, সুন্দর ভারী মাজা।
এটা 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 কলসি বসান যাবে এরপরে, খুবই ওষা গাবে, এটা ওষা গাবে, নাদিস নদিস খুব ভালো।
এবারে পিনটা দেখেন আমাদের, দুই পারে দর্শক ঘুরে ফিরে দিই, দুই পারে কালা পেন্টি পরে একই রকম আসছে।
দুই দুই সাইড প্রিন্ট একই। জি জি একই আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গাভীটা অনেক বড় সাইজের গাভী। দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি সরাসরি খামারে আসবেন, দেখে দুধ দহন করে নিয়ে যাবে।
দুই সাইড প্রিন্ট একই প্রিন্ট। হ্যাঁ দেখে শুনে নিয়ে তোমার সমস্যা নেই, একবারে খুবই সুন্দর শান্তশিষ্ট বাবা গাবিটা।
দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটা দুধ থাকবে বিশ প্লাস গ্যারান্টি।
বিশ প্লাস গ্যারান্টি থাকবে। এটা কিন্তু মুখের দহন করে দেওয়া লাগবে,
জি জি জি। হ্যাঁ দোয়ান করে দেখাই দেবো, সমস্যা নেই। দোয়ান করে হ্যাঁ বলা যায় কেউ কাকা, কিন্তু জায়গাও থাকা লাগবে বাবা।
মুখ দিতে বললে ভাই পঞ্চাশ লিটার বলা যায়। জি, সেটাই সবচেয়ে বড় কথা।
এরকম জায়গা আছে আমার এখন বিশ কেজি, এখন পঞ্চাশ কেজি বললে তো হবে না বাপ।
যা আছে বিশ কেজি বিশ কেজি বলা লাগবে।
হ্যাঁ বিশ কেজি বলা লাগবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বিগ সাইজের গাভী।
জি জি খুবই বিখ্যাত।
এটা খুলে একটু হাঁটান দর্শক, হাঁটায় ঘুরে ফিরে দেখাই।
সুস্থ সবল আছে না দর্শক দেখে নিবে।
হ্যাঁ দেখেন,
জি, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা কাকা।
এটা চাওয়া দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি হ্যাঁ, দরদাম কিছু করে নিতে পারবে, সমস্যা নেই।
দরদামের সুযোগ আছে কিনা? জি, এটা চাওয়া দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দশ মান হবে। এখন এক রেটে তো এক রেটে তো কোনো জিনিস হয় না কাকা।
জি জি, তো ওখানে বাদেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, সিরিয়াল নাম্বার এক।
জি জি হ্যাঁ নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। তো এক নাম্বার গাভিটা সেট করেন দর্শক, দুই নাম্বার দেখাই আমরা।
জি দেখেন,
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই আরেকটি বড় সাইজের গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা এটা।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, এর দাঁতের চারটা এটা।
এটা দাঁতে কয়টা আছে? চারটা। দাঁতে চারটা।
জি, বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন, মেয়ে বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন? ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা।
জি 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 জি,
বাচ্চার বয়স চোদ্দ দিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে এটা আঠারো এটা।
আঠারো লিটার।
জি জি, এটা মুখের কথা না, মুখের দুয়ে আমার কথা দুই দিন পাঁচ দিন আমার বাসায় থাকবে, থাকি সারি দুধ যেতে এক রোট হয় লিবে, না লিবে আর দরকার যদি না বুঝ হয় তাহলে আমার নিজ পকেটের দায়িত্ব দিয়ে আমি রিটার্ন বাসায় পাঠা দেবো।
এটা কিন্তু মুখের কথা না ভাই, অর্থাৎ আসবে দুধ দহন করে যদি কথা কাজে মিল না পায় আপনি যাতায়াতের খরচ দিয়ে দিবেন, তাও দর্শক জন এসে দহন করে নাই।
হ্যাঁ, যাতায়াত খরচ কেয়ারিং খরচ, হ্যাঁ দন করে নিতে হবে। কারণ গাভী গরু দুধ নিতে কিনতে হলে পারে, দুধ নিতে হলে পারে আমার সরজন আমার বাসায় আসতে হবে বাবা।
মাশাআল্লাহ, এই পারতে দেখেন বাসায় আসবে,
সরজন বাসায় না আসলে পারে দুধ তো এক রোট পাবে না কো।
জি সরাসরি বাসায় আসবে দেখে নিবে।
হ্যাঁ দেখে দেখে শুনে নিতে পারবি, সমস্যা নেই।
দুই পারে কালার প্রিন্ট তো একই রকম আসছে।
একই প্রিন্ট।
মাশাআল্লাহ, দুই পারে কালার এবং প্রিন্ট একই রকম।
জি জি,
এটা দুধের গ্যারান্টি টাকা বলে দেন।
এটা দুধের জ্ঞান থাকবে আঠারো এটা।
আঠারো লিটার, সিরিয়াল নাম্বার দুই।
জি জি,
গাভীর দাঁতের চারটা, বাচ্চার বয়স পনেরো ষোলো দিন, চোদ্দ দিন।
হ্যাঁ চোদ্দ দিন বাচ্চার বয়স। জি
এটা খুলেন, হাত খুলে নামান, দর্শক ঘুরাই ফিরে দেখাই দিই আমরা।
দেখেন,
জি দর্শক নামান, ঘুরাই ফিরে ভালো করে দেখাই দিই যে অসুস্থ আছে কিনা, বিশেষ করে মানে ওটা তো দেখানো লাগবে,
হ্যাঁ দেখেন দেখেন, সমস্যা না। আল্লাহ দর্শক ভাই দেখাবেন জিনিসটা অরিজিনাল কিনা তাও দেখেন।
যে অসুস্থ করে যদি নিয়ে এসে বাইরে রাখেন সে তো হবে না। দর্শক হাঁটায় চলাই ফিরে দেখাই দেন যে সুস্থ সবল আছে কিনা।
না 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 না, দেখেন দেখেন গাভীটা ধরে রাখাই মুশকিল।
এবারে ঘোরান, ওইদিকে সাইডে নিয়ে যান আবার। এর দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সিরিয়াল নাম্বার দুই।
দুই। জি হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই, দর দাম করে নিতে পারবি।
দরদামের সুযোগ আছে কিনা? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি নিতে পারবি
আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার দুই, দর্শকের চাওয়া দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি জি, আমি বেশি আমার চাবো না কাকা, আমার কথা মাল বিক্রি করতে হবে কাকা, বুঝছেন?
উদ্দেশ্য বিক্রি করা।
জি জি, আমার মাল আমার কথা মাল দিতে বেশি লাভ, মাল বেশি বিশটা মাল বেশি হলে দুই হাজার করলে চল্লিশ হাজার টাকা, বুঝলেন?
জি, এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার দুই।
এইটা দুই নাম্বার গাবি এটা।
জি, তো পরবর্তী তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
জি দেখেন, পাতাটা ধর, পাতা পাতা ধর।
মাশাআল্লাহ, পরবর্তী এটা গনে আসছে সিরিয়াল নাম্বার তিনে, বিগ সাইজের বড় বডির গরু।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এটাও কি?
মাশাআল্লাহ, কি জাতের গরু এটা? হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, এটা দাঁতে গেলা দুইটা হচ্ছে।
দাঁতে কয়টা আছে? দাঁতে দুই দাঁত।
জি জি, এটা প্রথম বাচ্চা এটা।
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? প্রথম বাচ্চা। বাচ্চার বয়স কয় দিন?
জি, বাচ্চার বয়স আজকে সাত দিন।
বাচ্চার বয়স সাত দিন।
লাভি কাঁচা দেখেন, লাভি ঝলতেছি দেখেন,
মাশাআল্লাহ, বাচ্চার বয়স সাত দিন। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা এটা।
বাচ্চার বয়স সাত দিন, এটাকে মেয়ে বাচ্চা।
জি জি, খুবই হুষ্টপুষ্ট বাচ্চা দেখছেন না, মাথার শেপটা কত দেখছেন না, কত সুন্দর মাথা।
মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর আসছে।
খুবই জাত জাত গরু বাচ্চা এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দুধ কেমন পাচ্ছেন আপনি?
এটা দুধ বর্তমানে এখন বর্তমান বিশটা আছে, কিন্তু বিশটা আমি গ্যারান্টি দেবো, কিন্তু দুই চার কেজি বাড়বে কাকা এটা।
জি, বর্তমানে বিশ লিটার দুধ চলে আসছে, গ্যারান্টি দেবেন বিশ লিটারেরই।
জি জি হ্যাঁ, বিশ লিটার গ্যারান্টি থাকবে।
আপনার বাসায় দুই চার দিন থাকবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
আর চারটা বান দেখেন এক বট ফাঁক ফাঁক, চারটা বান চার জায়গা দেখেন ছেড়ানো আছে।
জি জি, চারটা বার
বাচ্চা গাভীগুলো খুব সুন্দর, একবার কিচ্ছু বল না, যে কোনো মা বোনে দোয়াইতে পারবে, সমস্যা নেই।
যে কোনো মা বোন দুই চার দিন আপনার বাসায় আসবে, থাকবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে, নিতে পারবে।
আমরা বলি গাভী গরু কেনার ক্ষেত্রে খামারে আসুন, সরাসরি এসে দেখে নিয়ে যান।
জি জি, খামারে আসুন। জি,
মাশাআল্লাহ, বাচ্চারা তো পরিপূর্ণ সুস্থ সবল।
একবার পুরা সুস্থ আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চারা পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি
এটা পিছের সাইডে দেখাই আমরা, এটা মাথা শেপটা দেখাই।
জি, দেখেন
মাশাআল্লাহ, উলান পালান তো অনেক বড় সাইজে দেখা যাচ্ছে।
একবার খুবই বড়, দেখছেন না এই পালানটা ঠেক দেওয়া হয়নি বাবা, এখনো বাচ্চারা ছোট তো, দেখেন দেখছেন না রবার্ট রবার্ট বলা বলতে বুঝছেন, দেখেন দেখছেন এরকম পানি আছে এখনো, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা একটু নিচে নামান দর্শক, ঘুরাই ফিরে দেখাই আমরা। এটা নিচে নামান দর্শক দেখাই দিয়ে, অসুস্থ গরু বাইরে রাখছেন নাকি সুস্থ সবলে আছে, দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখান, হ্যাঁ দেখান, সমস্যা নেই, দেখা দেন।
মাশাআল্লাহ, বড় সাইজের গরু তো।
অনেক বড় সাইজের গরু, আর অনেক বড় হবে কাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা তো আছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কাকা।
এটা চাওয়া দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। নিয়ে যান, ওই সাইডে নিয়ে যান।
জি জি
এটা চাওয়া দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই, দুই এক হাজার কম বেশি করে নিতে পারবে, সমস্যা নেই।
চাওয়া দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, হালকা কিছু সীমিত কথা বলে নিতে পারবে।
জি নিতে পারবে,
দর্শক, চাওয়া দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দরদামের সুযোগ আছে। আপনারা দরদাম করে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি খামারে আসবেন, গরুগুলো দুধ দহন করে নিয়ে যাবেন।
জি নিতে পারবে।
তো আজকে তিনটা দেখাবেন।
হ্যাঁ জি, এই তিনটাই দেখাবো।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে তিনটা গাভী দেখালাম, তিনটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক তো সরজমিনে এসে দেখে সে দুধ পাবে, যদি সে দুধ যদি না পায় সেক্ষেত্রে কী করবেন?
আমার নিজ দায়িত্ব পোর্ট খরচ দেবেন, রিটার্ন আমি তার বাসায় পাঠা দেবো।
অর্থাৎ যাতায়াতের খরচ আপনি দিয়ে দিবেন।
জি লাগবে, আমি যা খরচা লাগে আমি তাই দিয়ে দেবো।
ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার বাসা হচ্ছে কারণ ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরিকান্তি গ্রাম,
পাবনা জেলা, ঈশ্বরদী থানা, সরইকান্দি গ্রাম।
সরিকান্তি গ্রাম।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, এটাতে নাম্বার, এটা আমার নিজস্ব, আমার ফোন দিয়ে কন্ট্যাক্ট করলে আমি যোগাযোগ করে নিতে পারবো,
জি, সরাসরি আপনার খামারে আসবে, দুধ দু চার দিন থেকে দহন করে নেবে।
নিতে পারবো, সমস্যা নেই।
অনেকে বলে যে ভাই প্রতারণা হচ্ছে, সেই সব কিছু।
প্রতারণা হচ্ছে, এটা হচ্ছে না দেখা অবস্থা প্রতারণা হচ্ছে। আমার বাসা, আমার কথা যে হচ্ছে কারণ আমার খামারে গরু কিনতে হলে আমার খামারে আসতে হবে, আইসা রিটার্ন আইসি সারি সকাল আর বিকাল দুধ দহন করতে হবে, ও নিজে খাওয়াবে, নিজে ধোয়াইবে, নিজে দোয়াইবে, সব কিছু তিন টাইম উনি করবে। তারপর দুধে তো মিল হয় উনি গাভী নেবে, না হলে আর দরকার নেই বাবা,
জি, অর্থাৎ আপনার বাসায় আসবে, দুই চার দিন থাকবে, সে নিজের দুধ দহন করে কথা কাজে মিল পারলে টাকা দিয়ে নিয়ে যাবে।
যে নিতে পারবে, সমস্যা নেই।
জি, ঠিক আছে। আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।